আজ আমাদের আগরতলা জিআরপিএস থানা যারা অফিসার এবং পার্শ্ববর্তী আর পি থানার অফিসাররা মিলে এটি জয়েন্ট অপারেশন চালায় যার মাধ্যমে আমরা কিষাণ সরকার এবং প্রীতম সরকার বিজন ভাই তাদের বাবার নাম সুর তাদের বাবার নাম যথাক্রমে শ্যামল সরকার তাদের বাড়ি যথাক্রমে সুরেন্দ্রপল্লী ঘুষপাড়া থানা হলো ইস্টাগরতলা পি এস পশ্চিম ত্রিপুরা তাদেরকে আগরতলা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বারে এখে আমরা আটক করি তাদের কাছ থেকে যথাক্রমে দুটি পিট্টু ব্যাগে আমরা তল্লাশি করে সর্বমোট একশো পঁচাত্তর বোতল অ্যাসকোপ সিরাপ যা নিষিদ্ধ সেগুলি আমরা উদ্ধার করতে সক্ষম হই পরবর্তী সময়ে এইগুলি আমরা সিজ করি এবং তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করি এই একশো পঁচাত্তর বোতল যে সিজ করেছি যে এসকপ কফ সিরাপ সেগুলা বর্তমান কালোবাজারি মূল্য প্রায় এক লক্ষ টাকা এবং প্রাথমিক তদন্তে তারা আমাদের জানিয়েছে সেগুলা এগুলা বেশি এই যে এসকপ কফ সিরাপগুলা তারা বহিরাজ্য থেকে ত্রিপুরাতে নিয়ে এসেছে তারা সেল করার জন্য বা ড্রাগসের বিজনেস করার জন্য তারপরও আমরা এদের বিরুদ্ধে কেস মামলা নিয়ে তদন্ত শুরু করেছি এবং এই রেখেটে যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা দাল তোলার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি